আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি নিয়েছি গরুর মাংস। গরুর মাংসের আমি তেহারি রান্না করব হোটেল স্টাইলে। বিফ তেহারি হোটেলের মতো করে কিভাবে রান্না করতে হয় আমি সেই প্রসেসটা দেখাবো। যদিও আমার চ্যানেলে একটা তেহারির ভিডিও দেওয়া আছে, বাট তেহারিটা এবার আমি কিভাবে রান্না করব সেটা দেখাবো। খুবই অল্প মশলায় এবং খুবই ইজি ওয়েতে আমি এই তেহারিটা রান্না করব। হাড়, চর্বি এবং মাংস মিলিয়ে আমি 0.75 কেজি মাংস নিয়েছি। গরুর মাংসটাকে আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিলে এটা রান্না করতে ইজি হয়। বিফ তেহারিতে দেওয়ার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি, এখানে জায়ফল নিয়েছি আমি বড় জায়ফলের অর্ধেকটা টুকরো করে নিয়েছি। এখানে জয়ত্রী নিয়েছি আমি 3-4 টুকরো, এখানে দারচিনি নিয়েছি 3 টুকরো, লং নিয়েছি 3-4টা, এলাচি নিয়েছি আমি 4-5টা। এই মশলাগুলো আমি গুঁড়ো করে নিব এবং গুঁড়ো করে নিয়ে আমি তেহারির সাথে মিলিয়ে দিব। আমি আস্তে আস্তে এগুলো ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে আমি তেহারির জন্য রেডি করে নিচ্ছি। তেহারির মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে প্রায় 1.5 টেবিল চামচ হবে মিক্স মশলাগুলো। সাথে যেই উপকরণগুলো আমি দিব, এখানে কাঁচামরিচ নিয়েছি আমি 6-7টা, এগুলো টুকরো করে দিব। এবং কিশমিশ নিয়েছি 1 মুঠ পরিমাণ কিশমিশ নিয়েছি। যাবে এটার সাথে, তেহারিটার সাথে যাবে কেওড়া জল, আমি কেওড়া জল দিয়ে দিব। তেহারিটা রান্না করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল। 1 কাপ পরিমাণ সরিষার তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কুচি করা পেঁয়াজ, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। আমার পেঁয়াজটা অলরেডি ব্রাউনিশ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পেঁয়াজটা যেন পুড়ে না যায় এই জন্য আমি পানিটা আগে দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি জায়ফল জত্রির গুঁড়া মশলাটা, গরম মশলা এবং জায়ফল জত্রির মশলাটা মেশানো। মশলাটাকে আমি একটু কষিয়ে নিব। গুঁড়া মশলার পানিটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি তেহারির মশলা, রাঁধুনি তেহারির মশলা দিয়ে দিচ্ছি। আমি 1 প্যাকেট থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমার মাংসের পরিমাণটা কম, যে কারণে আমার চালও কম থাকবে। অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা একটা পারফেক্ট তেহারি হয়ে যাবে। আমার মশলাটা ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। এই গরুর মাংসটাকে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এখন এটাকে আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে কষানোর জন্য। তেহারির মাংস একটু ছোটো করলেই ভালো হয় এবং এটার সাথে একটু চর্বি থাকতে হয়। এটাকে খুব বেশি জাল বাড়ানো যাবে না, এটাকে মিডিয়াম লো হিটে ভুনাটা করতে হবে। মাংসটাকে ভুনতে হবে যেন এটা থেকে যেই পানি উঠে সেই পানি দিয়ে মাংসটা ভুনা হয়ে যায়।
চমৎকার একটা কালার আসছে মাংসটার মধ্যে। তেহারিটা রান্না করার জন্য আমি এখানে পোলার চাল নিয়ে নিয়েছি 0.75 কেজি পরিমাণ। যেহেতু আমি মাংস নিয়েছি 0.75 কেজি, সেজন্য আমি পোলার চালটাও এখানে 0.75 কেজি নিয়েছি এবং এটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন এটা থেকে পানি ঝরিয়ে নিচ্ছি আমি। তেহারির মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে মাংসটাকে তুলে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেহারির মাংসটাকে তুলে নিয়ে যাচ্ছি। এটার মশলাটা থেকে আমি মাংসটাকে তুলে নিচ্ছি। মশলাটার মধ্যে চালটাকে দিয়ে দিচ্ছি, যে পোলার চালটা আমি ধুয়ে নিয়েছিলাম। একটু ভেজে নিচ্ছি এটাকে। চালটাকে একটু তেলে এবং মশলাতে ভেজে নিলে এটার ফ্লেভারটা চমৎকার আসে। আমি মশলার মধ্যে এটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এটাতে আমার আর পুনরায় তেল দিতে হয়নি। পোলার চালটার মধ্যে দিয়ে দিচ্ছি বলক ওঠানো গরম পানি। গরম পানি 3 মগ দিয়ে দিচ্ছি। চালের পরিমাণ অনুযায়ী 3 মগই যথেষ্ট। যেহেতু 3 মগ দিয়েছি, এখানে পানিটা 4 কাপ হবে। দিয়ে দিচ্ছি আন্দাজ অনুযায়ী লবণ। পোলার চালটার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। পোলাওটা সাদা সাদা হবে একটু দুধটা দেওয়াতে, এটা একটু ইয়ামি হবে পোলাওটা। 6-7টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দুইটা আমি ভেঙে দিচ্ছি, বাকিগুলো আস্ত দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি 1 মুঠ কিশমিশ। পোলার চাল থেকে পানিটা শুকিয়ে গেছে। তেহারির যে মাংসটা আমি কষিয়ে নিয়েছিলাম সেই মাংসটাকে আমি এখন দিয়ে দিচ্ছি পোলাওটার মধ্যেই। জালটাকে আমি এখন কমিয়ে দিচ্ছি। এটাকে মিডিয়াম লো হিটে এটাকে একটু নেড়ে চেড়ে আমি উপর নিচ করে দিচ্ছি। তেহারির হাঁড়িটাকে আমি একটা তাওয়ার উপরে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি দমে বসিয়ে দিলাম। আমি এটাকে নিভু নিভু চুলায় করে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে তেহারিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। চমৎকার একটা তেহারি হচ্ছে। খুবই ইজি ওয়েতে আমি তেহারিটা করলাম, বাট রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি ইয়ামি হবে এই তেহারিটা। 10-15টা কিশমিশ আবারও দিয়ে দিলাম। এখন এটা দমে হতে থাকবে। তেহারিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তেহারির মশলাটার মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি থাকে, যে কারণে আমার কাছে মনে হয়েছে যে সামান্য একটু চিনি দেওয়া দরকার। 1 টেবিল চামচ পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম এই কারণেই। রেডি হয়ে গেল আমার তেহারি, বিফ তেহারি কমপ্লিট। আমি এখন এটা চুলা থেকে নিয়ে যাচ্ছি। এটা আমি প্লেটে নিয়ে নিব এখন ডেকোরেট করার জন্য। ভিউয়ার্স, আমার বিফ তেহারিটা কমপ্লিট। আমি এটাকে চুলা থেকে নিয়ে আসছি গরম গরম। এখন এটাকে আমি ডেকোরেট করে নিচ্ছি প্লেটে করে। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি, কারণ তেহারির সাথে পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার বিফ তেহারি। খুব ইজি একটা রেসিপি, একদমই সিম্পল সহজ পদ্ধতিতে আমি এই বিফ তেহারিটা তৈরি করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, বানিয়ে খাবেন। চমৎকার ইয়াম্মি হেলদি একটা খাবার। ডেকোরেট করে নিয়েছি গাজর, শসা আর পেঁয়াজ কুচি দিয়ে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার বিফ তেহারি বানিয়ে খাবেন এবং চমৎকার ইয়াম্মি এই রেসিপিতে আপনারা খেতে পারেন। যে কোনো মাংস দিয়ে, চিকেন, বিফ, মাটন সব কিছু দিয়েই তেহারি ভালো লাগবে। এই রেসিপিতে খুব ইজি ওয়েতে এটা করা যায়। খুব দ্রুত এই তেহারিটা হয়ে গেছে আমার। Thank you viewers.